দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে খবর আসছে প্রকাশ্য দেবালুকে বন্দুক নিয়ে দাপাদাপি করে এক ব্যক্তি সেই খবরের দিকেই নজর রাখবো এখন নিকাশে ট্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা আর এই ঝামেলার পরেই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণী মারার হুমকি দেয় এক ব্যক্তি ঘটনায় ব্যাপক চঞ্চল ছড়াই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে রবিবার সকাল নটা নাগাদ বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচ ঘোড়াতে হরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল তখনই তার প্রতিবেশী বসির ঘরামে এসে ড্রেনের কাজে বাধা দেয় স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব কাজে এসে সেই সমস্যা মেটমাট করে দেওয়ার কিছুক্ষণ পরেই বসির ঘরামের জামাই প্রকাশ একটি বন্দুক পার করে ঘোরামের উপর চড়াও হয় তাকে প্রাণে মারার হুমকি দেয় ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে বসের ঘোরামের জামাই খোকন সেই বন্দুক নিয়ে বসের ঘোরামের বাড়িতে ঢুকে পড়ে না বসের ঘোরামের বাড়ি ঘিরে ফেলে বারুইপুর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসী বারুইপুর থানার পুলিশ বসের ঘোরামের বাড়ি থেকে তার জামাই খোকন ও একটি বড় বন্দুক অধ্যার করে নিয়ে যায় প্রকাশ্য দেবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্ক রয়েছে মৌটু ঘোরামের পরিবারের লোকজনেরা যদিও প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি আত্মরক্ষার জন্যই প্রাক্তন সেনাকর্মী এই বন্দুক নিয়ে এসেছিল প্রকাশ্য বিভাদকে এইভাবে বন্দুক নিয়ে দাপাদাপির ঘটনায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে মলিকপুর জুড়ে হঠাৎ করে আপনাকে আমাদের এই জায়গাটা এটা এই আছে এটা জায়গা এই জায়গাটা আমার আমার এবং আমার কেনা আছে ঠিক আছে এটা আমাদের বৈদ্যুতিক সম্পত্তি ব্যবহার আছে জল্লিস সম্পত্তির আছে এটা আজ থেকে চল্লিশ বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে সব কিছু গিয়েছে ঠিক আছে এবার এখন সকালবেলা এসে আমি এখন ডেন করতে যাচ্ছি যে আমার বাস্তব ডেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে যে পুকুরে পড়ে সেটাও আমার এই রাস্তায় যাচ্ছে এটাও আমার আর্ধেক দেওয়া আছে নোংরা ফেলা নোংরা ফেলার জায়গাও আমার আজকে কেনা আছে ঠিক আছে এবার এখান থেকে ড্রেন যাবে ড্রেন যাচ্ছে ও সকালবেলা এসে আপত্তি করে আপত্তি করলে আমি এসবকে বুঝিয়ে বললাম যে কি কেন আপত্তি করছি ও আমারও কেনা আছে আমি তোরও কেনা আছে আমারও কেনা আছে আমি তো চাকে কিনেছি কিন্তু রাস্তা যে কোনো হয়ে গেছে তো আমাদের দুজনের কেনার কোনো যা হবে না যেহেতু রাস্তা হয়ে গেছে এবার এটা রাস্তা সব যা থাকবে তা যাওয়া আসা করবে ওর নিচে থেকে ড্রেন গেলে কোনো অসুবিধা হবে না তুই এটা ড্রেন করতে দে ওকে বোঝানোর পর ও অনেকক্ষণ এ আগু করার পর ও রাজি হয়ে গিয়ে করতে দিয়ে ও দোকানে চলে যায় হ্যাঁ তারপরে আর তারপরে সদস্যবাবু আমরা ফোন করেছিলাম ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম সদস্যবাবু এসেছিল সদস্যবাসুই হয়ে ওকে বোঝাই ভালো করে বোঝিয়ে সদস্যবাবু যে তুই ভাই ও ভাই এটা ড্রেন করার দরকার আছে দিয়ে ব্যবস্থা করে দে তো ও রাজি হয়ে গেলো ও মানে বসিঘর আমি ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেলো দোকানে হয়ে গেল বা তার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ বোনায় সে আসে ওর নাম হচ্ছে খোগন মন্ডল ধবধুই বাড়ি ও আসে এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে দিয়ে আসে বন্দুকটা এরকম বড়ো সাইজে ছিল আর তার সঙ্গে চারটে পাঁচটা স্টিক ছিল মারামারি করার জন্য স্টিক স্টিল রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে ঠিক আছে আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রড করে দেখেছি ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায় এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে এই খাঙ্গি এই গালাগালি করে ডাকে অসুবিধা আসলে এরা বন্দুকটা হাতে করে নিয়ে আয় আয় আমি এসে ওকে বললাম যে ভাই তুমি কেন তুমি তো বোনা তুমি কেন ঝামেলা করতে আসছো তুমি আগে জিনিসটা বোঝো মানে না না বুঝবো না তুই গালাগালি অসুবিধা হয় তারপরে এবার পাড়ার জন্য লোকজন এসে ওকে ধরে

ঠিক হ্যাঁ আমার সামনেই ঘটনা ঘটেছে উনি আসে উনি মানে উনি এসছেন কোন বাড়ির জামাই উনি ওনাদের বাড়ি যাদের সঙ্গে আমাদের বশির ঘর আমি যাদের সঙ্গে আমাদের মানে ঝগড়া হচ্ছে আর কি উনি ওনাদের বাড়ির বড় জামাই উনি এসছেন উনি এসে কোনা কিছু বোঝাবুজি না করে সোজা আমার হাজবেন্ডের নামে এসে গালাগাল করে বিচ্ছি নোংরা ভাষায় গালগাল করছে এবং ওকে গালগাল দিয়ে আই বন্দুক নিয়েই ডাকছে বল আয় এখানে লাশ ফেলে দেবো সঙ্গে সঙ্গে আমি ছুটে এসে কিছু একটা যদি হয়ে যায় আমি আমার হাজব্যান্ডের হাতটা ধরেছি ধরে এসেই মাত্র আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন আপনি কি গুলি মারে মেরে দেবেন নাকি গুলি মেরে দেন নাকি বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি যে দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন ওনাদের এসেই মাত্র দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে কতগুলো স্টিক যেগুলো স্টিলের স্টিক সেগুলো নিয়ে আমার বাড়ির কর্নারে একদম শেষের সাইডে রাস্তা সেরে শেষের সাইডে সেগুলো জড়ো করে রেখে দিয়েছে দিয়ে আসছে আমি তখন বারবার পেছনে প্রতিবেশী যে ছিলেন আমার জায়ের মেয়ে যে ছিল ওকে বলছি তুই সবাইকে ফোন কর ততক্ষণে অনেকে মানে সদস্য সদস্য সব সমাধান করে দিয়ে চলে গেছে আবার বলি ওদেরকে ফোন করে ডাক কারণ এখানে কিছু একটা হয়ে যেতে পারে তারপর ওরা ফোন করলে এসে একদম সোজা মারামারি করতে একেবারে সবাই মিলে গ্রাম বাড়ি এসে এসে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়লো না এটা অন্যায় হচ্ছে ভুল হচ্ছে বলে আমরা পুলিশকে ফোন করলাম পুলিশ এসে ওই ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে এবং অস্ত্র ঘরে বন্দুকটা নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল আবার পুলিশ গিয়ে বার করে আরও কী আছে জানি না ওনার ওনার শ্বশুরবাড়ি ওনার শ্বশুরবাড়ি বসির ঘরমির বাড়ি বন্দুকটা থেকে উদ্ধার করা হয়েছে ওখানেই বন্দুকটা লুকিয়ে রেখেছিল আবার সবাই যখন বলতে লুকিয়ে রেখেছিল রেখে আবার সবাই মিলে আসলে আসার পর আবার পুলিশকে ফোন করলে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায় ভয়ের মধ্যে তো অবশ্যই আছি ভয় আতঙ্ক আরও ঘরের মধ্যে কি কি আছে আমরা কি করে এখন জানবো আমরা তো জানি না যে প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হলে তার মধ্যে যে এরকম অস্ত্র নিয়ে আসবে এটা তো আমাদের ভাবনার বাইরে হ্যাঁ দিতে পারতো নিয়ে এসছে এবং হিংস্র হয়ে এসছে গালাগাল করে ডাকছে বলছে লাস্ট ফেলে দেবো তাহলে আমরা আর কি বলবো সেখানে তো একটা উনি যখন এখানকার জামাই একটা জামাই বাবু ভদ্র হয়ে একটা কথা বলতে পারতেন যে কি হয়েছে ব্যাপারটা শুনতে পারতেন প্রথমে উনি সোজা এসছে বন্দুক নিয়েই এসেই মাত্র এখন চাইছি আমাদের ড্রেনটা ভালোভাবে হয়ে যাক আমরা ভালোভাবে নিরাপত্তা থাকি এটাই আমার নাম সুমি ঘর আমি আনমনার ওয়াইফ দেখুন স্যার এখানে এদেরকে পৈতৃক সম্পত্তি এখানে খুব জলের খুব নিকাশি খুব অবস্থা খাবার এখানে বৃষ্টি হলে যা ঘর বাড়ি ডুবে যায় আমার সঙ্গে মিন্টু মিন্টুঘরামি বলো যে গাড়িদা এখানে একটা ড্রেন করব তা আমি বললাম ঠিক আছে ওখানে ড্রেন করো তোমাদের প্রচুর বাড়িতে সমস্যা হয় তা আমি এখানে থেকে দাঁড়িয়ে থেকে ড্রেনে ওদেরকে দুই পাড়ি ঝামেলা ছিল আমি মিটমাট করে দিয়ে আমি ড্রেন খোলার ব্যবস্থা করে দিয়েছি ও বাবুল কবি মিন্টু ঘরামি আর বসির ঘরাবি দুজনে সব ঝামেলা হয় তা দুজনকে ডেকে দিয়ে আমি ওদেরকে সমাধান করলাম তুই চাস্ত ভাই ও চাষ ভাই ঝগড়াঝাড়ি করার দরকার যা সমস্যা আছে আমাকে বলো আমি সমাধান করে দেবো তা আমি একে বললাম যা খুলবে সুন্দর করে রাস্তাটা সুন্দর করে করে দেবে বলে হ্যাঁ ঠিক আছে বলে আমি এখান থেকে চলে যাই ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাজিদা এই ব্যাপার আমাদের বন্দুক দিয়ে তাড়াতাড়ি করছে আমি আমার কিছু লোকজন পাড়ি ছেলেরা ডেকে এনে তাদেরকে বন্দুক উদ্ধার করি পুলিশকে দিয়ে হ্যান্ড করে থানায় পাঠিয়ে দিই একদম সত্যিকারের ঘটনা হ্যাঁ যে কোনো সময় মানে যে কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে তাতে আমার এলাকা বদনাম আমি চাই এলাকা নিরাপত্তা থাকুক ভালো থাকুক তার পরিচয় এদের বাড়ি জামাই হয় আমি চিনি না ওকে ওর বাড়ি হচ্ছে গিয়ে ধামুয়ার ওই সাইডে বাড়ি ধপধপি লোক বন্ধুটা ও শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল প্রথম বার করেছিল অনেক লোকজন হয়েছে শ্বশুর বাড়ি লুকিয়ে রেখেছিল পরে পুলিশ এসে উদ্ধার করে আমাদের বাড়িপুর থানা আপনার নাম আমার নাম আয়ুব গাজী এখানকার প্রতিনিধি ষোলো শত নম্বর ওয়ার্ডে পৈতৃক সম্পত্তি এই পৈতৃক সম্পত্তিটা আমাদের হচ্ছে এই পারিবারিক মানে রাস্তা ছেড়ে এটা রাস্তা করা হয়েছে এখানে আমার একটা ভাই এই পাই মানে জলের লাইন করার জন্য মানে রাস্তা করা হয়েছে এখন ওরা এসে আপত্তি করে মানে এই ভিতরে থাকে বসির বলে বসি ঘুরে আমি আপত্তি করে এসে বলে এটা আমাদের জায়গা এ হয় তার মধ্যেখানে এবার আমাদের গাড়িটা ডাকা হয় মানে আমাদের সদস্যবাবু উনি এসে মীমাংসা করে দিয়ে যায় দিয়ে দিয়ে চলে যাওয়ার পরে এখন কিছুক্ষণ পরে ওরা একটা বোনায় থাকে উনি ধপধবি উনি এসে এখানে দাঁড়িয়ে অশ্লীল ভাষাতে গাল দেয় দিয়ে এবার আমাদের দিকে বন্ধুক আর হাতে ওনার বন্ধু করছিল এবার সেই বন্ধু বন্ধু হ্যাঁ সত্যিকারের বন্ধু অশ্লীলের বন্ধু সেই বন্দুকটা নিয়ে আমাদের দিকে তাকিয়ে অশ্লীল ভাষাতে গাল দিয়ে এবার আমাদের মানে জানের হুমকি দেয় আমাদের তার প্রাণ হুমকি দেয় তার কিছুক্ষণ পরে এবার তোমার সবাই আসে আবার খুলে অস্তিত হতে তার পুলিশ ওই গাজীবাবুকে ফোন করা হয় পুলিশের ফোন করলে পুলিশ আসে এসব ওনাকে তুলে গেছে এবার প্রকাশ চেয়ে দিলে বেলায় এরকম বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকি কতটা ভয় এবং আতঙ্কের মধ্যে আছে আমরা প্রচুর আতঙ্কে আছি স্যার যে কোনো মুহূর্তে তো গুলি কোনো মুহূর্তে গুলি করতে পারতাম যে কোনো মুহূর্তে তা চাইছেন এখন চাইছেন একটা আমরা সুর ব্যবস্থা যাচ্ছি যাতে ও ওনাকে যাতে জেল জরিমানায় বেশ কিছুদিন থাকতে পারে আর ওনার কাছে কী আরও আছে উনি ডাকাতি উনি ডাকাতি করেও অত উদ্দেশ্য থাকতে পারে কেন এই ইউদর ঘরে এই সব সমস্ত জিনিস জিনিস ওই বন্দুক যে পাওয়া গেছে আর পিস্তল আর অনেক কিছু না ঘরে সব সরঞ্জামে রাখতে পারে বিউটি রিপোর্ট কেথিন বাংলা টিভি